Welcome to my channel Free Tuition W B. আজ আমি আমার পার্সোনাল বিষয় নিয়ে কিছু আলোচনা করতে এসেছি, তারপরে আমি Youtube সম্বন্ধে আলোচনা করব। তার কারণ হচ্ছে আমার পার্সোনাল লাইফ সম্বন্ধে কিছু Youtube ফ্যামিলি থেকে আমার কাছে কোশ্চেন করেছেন, দাদা আপনার নামটা কি, আপনি আর ধর্ম কি? উত্তর তো দিতে হবে। তো আমার নাম হলো মানস, এটাই আমার পরিচয়। আর আমার একটা ধর্ম আছে, অবশ্যই আমার একটা ধর্ম আছে, কিন্তু সেই ধর্মটা যখন আমি বাড়ি যাব, ছুটিতে থাকবো, মায়ের কোলে বসবো, সেই সময় আমার একটা ধর্ম আছে। আমার মা আমাকে নাম ধরে ডাকবে, আমি জানবো আমার একটা ধর্ম আছে। কিন্তু অফিসের মধ্যে বা রাস্তাঘাটে আমি কখনো ধর্ম নিয়ে চলি না। অবশ্যই মাথার মধ্যে থাকে যে আমার ধর্ম আছে, কিন্তু সেটা অন্য কাউকে বুঝতে দেবো না, ঠিক আছে? আর যদি নাম জানতে হয় আমার প্রোফাইলে যাবেন, আমার নাম আছে। আমি সারা জীবন এইভাবেই বেঁচে থাকতে চাই। আমার কাছে প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক ধর্ম সমান। আমাদের সৃষ্টিকর্তা সবার একজন। অবশ্যই মা বাবা জন্ম দিয়েছেন, কিন্তু সৃষ্টিকর্তা একজন, ঠিক আছে? অবশ্যই বুঝে গিয়েছেন। চলেন Youtube সম্বন্ধে আসি। হয়তো কারো শুনতে খারাপ লাগবে, কারো ভালো লাগবে, কিন্তু কেউ খারাপ মাইন্ড করবেন না। আমি এইভাবেই চলতে পছন্দ করি। কিছু চ্যানেলের নাম আমি স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখুন। সেলফি কুইন, ওনার চ্যানেলের নাম হচ্ছে ইউসা, উষা হবে বা ইউসা, চ্যানেলের নাম হচ্ছে ইউসা। আর উনি যখন আমাকে কমেন্ট করছেন তখন আসছে সেলফি কুইন। একটা চ্যানেলের মধ্যে দুটো নাম। আর একটা দেখুন, চ্যানেলের নাম হচ্ছে রেইনবো লাইফ, আর যখন কমেন্ট করছেন তখন আসছে থ্রি অ্যাঞ্জেল। থ্রি অ্যাঞ্জেল মানে ওনার তিনটে মেয়ে আছে, খুব সুন্দর, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশ, কিন্তু উনি থাকেন আমেরিকাতে। আমি ভাবতে পারছি না আপনি অত শিক্ষিত হয়ে এইসব ভুলগুলো করে রেখেছেন কিভাবে। হতে পারে, সংশোধন করে নেবেন। বেশ, তিন নম্বর চ্যানেলের নাম হচ্ছে গুণরব সিরিজ, আর কমেন্ট করছেন তখন আসছে চন্দনা ব্লগ। বিষয়টা একটু দেখুন।
এক ব্যক্তির দুটো নাম হতে পারে না, পরিচয় এক হতে পারে, হয় না তা না, কিন্তু ডকুমেন্টে তো একটাই হতে হবে। কোনো ব্যক্তি চার পাঁচটা না, একটা চাচা রাখলো, একটা চাচি রাখলো, মা রাখলো, খালা রাখলো, ঠিক আছে, তো ওইভাবে চললে তো হবে না, একটাই নাম রাখতে হবে। তার কারণ হচ্ছে আপনাকে আমি চিনি ইউসা নামে পরিচিত, আপনার চ্যানেলের নাম ইউসা, কিন্তু যখন আপনি আমাকে কমেন্ট করবেন, আপনার লাইভ ভিডিও যখন আমি দেখব, আপনার শর্ট ভিডিও যখন দেখব, তখন আপনার ইউসা লেখা আসবে না, তখন সেলফি কুইন আসবে, ঠিক আছে? সেলফি কুইন, কত সুন্দর নাম না, মেয়েদের জন্য খুব সুন্দর নাম। বেশ, চেষ্টা করবেন চেঞ্জ করার। রেইনবো লাইফ সেম একই জিনিস হয়ে আছে। তারপর গুণরব সিরিজ চন্দনা, এটাও সেম হয়ে আছে। তো এগুলো পরি চেঞ্জ করার নিয়ম হচ্ছে আপনি প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, ওখানে পেন আছে, পেন আইকনে ক্লিক করবেন, একটা আছে চ্যানেল নাম আর একটা আছে হ্যান্ডেল। তার আগেও ভিডিও দিয়েছি কিন্তু আপনারা হয়তো দেখেননি। তো হ্যান্ডেল আর চ্যানেলের নাম দুটো এক করবেন, ঠিক আছে? আমি সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। এইগুলো চেষ্টা করবেন একই নাম রাখার। এবার বাকি আপনাদের বিষয় যদি বলেন না আমার এটাই থাকবে, আমি চেঞ্জ করবো না, সেটা আপনাদের বিষয়। তার কারণ কোনো ফেমাস ইউটিউবারের চ্যানেলে যাবেন, গিয়ে ওনার প্রোফাইলটা চেক আপ করবেন, ওনার যদি এই দুটো তিনটে নাম থাকে তো আপনিও রেখে দেবেন। আশা করি তাদের থাকবে না, তার কারণ তারা ফেমাস, অনেক কিছু জানকারি তাদের কাছে আছে। আমি যে কোনো কথা হেসে বোঝাবার চেষ্টা করি, আপনারাও হাসবেন, ঠিক আছে? বেশ, এখন প্রশ্নর মধ্যে আসি। প্রশ্ন হচ্ছে এস বি স্যাটিসফাইড লাইফ, ওনার নাম হচ্ছে বৃষ্টি। হাসি নিয়ে আর গবেষণা করব না, কারণ আপনি আর আমি এক ঘাটের জল, মানে আমার হাসি ওনার হাসি একই রকম, সেটা বোঝাতে চাইছেন। ভাইয়া কিভাবে বুঝতে পারা যায় যে কে কতটুকু ভিডিও দেখেছে? কি যে প্রশ্ন করেন, কোন আইডি থেকে কত ভিডিও দেখেছে, এই উত্তর। বেশ, ঠিক আছে, কমেন্টটা পড়ি। আমার কম্পিউটার নেই, ফোন থেকে কিভাবে চেক করে করে প্লিজ এই বিষয়ে একটা ভিডিও আপলোড করবেন। দেখেন কম্পিউটার আর মোবাইল প্রায় এক, কিন্তু কম্পিউটারের মধ্যে কিছুটা ফ্যাসিলিটি বেশি দেওয়া আছে। ওয়াইটি স্টুডিওর মধ্যে সম্পূর্ণ সব কিছু পাবেন না। ওয়াইটি স্টুডিওকে আনইনস্টল করবেন, তারপরে গুগল থেকে ওয়াইটি স্টুডিও সার্চ করবেন, সেখান থেকে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পর কিন্তু কম্পিউটারের মতো সম্পূর্ণ খুলে যাবে, সেখান থেকে কিছুটা তথ্য বের করতে পারেন। কিন্তু কে কতখানি ভিডিও দেখেছে, কোন আইডি থেকে কত ভিডিও দেখেছে, এটা অসম্ভব, এখনো আমার পক্ষে সম্ভব নয়। আর এগুলো শেয়ার করাও ঠিক নয়, ঠিক আছে? শেয়ার করলে আপনারা তো রাগি, এই তুই আমার ভিডিও দেখিসনি, হ্যাঁ তোমাকে মিথ্যা কথা বলেছিস, আনসাবস্ক্রাইব করে দেবেন। তো সব কিছু শেয়ার করা যাবে না, কিন্তু কোন শহর থেকে ভিডিও দেখেছে সেটা বলা যাবে। হয়তো তার শহর, শহর মানে কি যে দেশ নয়, কান্ট্রি নয়, বাংলাদেশ থেকে দেখছে, ইন্ডিয়া থেকে দেখছে, আমেরিকা থেকে দেখছে, এটা তো বোঝাই যায়। কিন্তু কোন শহর থেকে, ঢাকা থেকে দেখছে না কলকাতা থেকে দেখছে না বর্ধমান থেকে দেখছে, এই যে শহর, এই শহরগুলো দেখা যাবে, ঠিক আছে? আর আপনার লাইভের মধ্যে কে কে আছে সেটাও আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। লাইভের মধ্যে কারা পার্টিসিপেট করছে, মানে আছে তা নয়, কারা আপনার উপর এখন মানে কমেন্ট করছে সেটা দেখা যাবে। বেশ,
সুমি কিচেনে লাইভ চলছে, তো কতজন আছে সেটা বোঝা যাবে যে কে কে আছে কি নাই সম্পূর্ণ বোঝা যাবে। দেখুন এখানে যখন যাবেন এখানে তারপরে পার্টিসিপেন্ট, এখানে ক্লিক করলে এই যে এইগুলো আছে, এনারা এখন বর্তমানে আছে। কেউ যদি বলে যে আমি আছি অথচ তার কোনো কমেন্ট নেই, তখন বোঝা যাবে সে ফাঁকি দিচ্ছে আপনাকে। তো সব কিছু তো শেখানো উচিত নয়, ঠিক আছে? এইগুলো আছে।
আর একটা কমেন্টের মধ্যে আসি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি যতখানি জানি আপনাদেরকে ফ্রিতে শেখাবার চেষ্টা করব, তার কারণ আমি যা শেখাই ফ্রিতে। গতকাল একজন আমাকে ফোন করেছেন, দাদা আমাকে একটু বুঝিয়ে দিন তো, সাদিয়া ব্লগ, ঠিক আছে, সাদিয়া ব্লগ আমাকে প্রশ্ন করছে, দাদা একটু আমাকে দেখিয়ে দিন তো সিও কীভাবে করতে হয়। তো বলছে ভিডিও তো বানানো আছে এই বিষয় নিয়ে, একটু দেখে নেবেন, ওইখান থেকে হয়ে যাবে, যদি না হয় আমি করে দেবো। তো বলছে আমার এখানে একজন করে দেবো বলছে, পাঁচ হাজার টাকা নেবো বলছে। পাঁচ হাজার টাকা কি Youtube থেকে ইনকাম করতে পারবেন আপনি? পাঁচ হাজার টাকা চাইছে, না দেবেন না। যদি কারো কিছু অসুবিধা হয় আমি ফ্রিতে আপনাদেরকে করে দেবো যতখানি জানি, ঠিক আছে? কাউকে টাকা পয়সা দেওয়ার দরকার নেই। কীভাবে হতে পারে যে সামান্য একটা সিএও করে দেওয়ার, আমি বললাম হয়তো সে সিওর ফুল ফর্মই জানে না, ঠিক আছে, পাঁচ হাজার টাকা নিয়ে নেবে, হ্যাঁ একটা ভালো ইউটিউবার তার পাঁচ হাজার ইনকাম করতে লেগে। তো বেশ, যাই হোক, আমি ফ্রিতে শিখে দেবো। দুই নম্বর কমেন্ট, ভয়েস অফ তাহিরা, মেরা দিল কা টুকরা। আমি দিল কা টুকরা বললে উনি খুব খুশি হন। দিল কা টুকরা মানে কলিজার বোন, এরকমই কিছু হয়। যাই হোক, হিন্দি ভাষা দিল কা টুকরা।
উনি কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি, আমি সবসময় ভালো থাকি, আমার দুঃখ কাউকে বুঝতে দিই না, ঠিক আছে? আমার মা বাবা বুঝতে পারেন কিন্তু শেয়ার করে না, বাকি কে বুঝবে, এখন বোঝার মতো কেউ নেই। কষ্ট আর বেশি, কষ্ট যার বেশি সে কি বড় সুখী, তারই বেশি হাসি খুশি। এখানে একটা কবিতার মতো চলে আসছে, কষ্ট যার বেশি সে কি বড় সুখী, তারই বেশি হাসি খুশি। কষ্ট যার বেশি আছে, ঠিক আছে চলেন, কষ্ট আছে কিন্তু কাকে শেয়ার করবো বলেন, কেউ শোনার মতো নেই। নিজের মনকে সান্ত্বনা দিই, কেউ কি তোর পাশে আছে? না, নেই। কাকে বলবো বলেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে তো একলা চলো হে, ঠিক আছে? আমার ডাক শুনে কেউ আসে না, একলাই চলবো, ঠিক আছে? নিঃস্বার্থে ভাবে যে মানুষের উপকার আপনি করছেন একদিন অনেক বড় ইউটিউবার হবেন। আমাদের প্রিয় দাদা ভাই বা প্রিয়, ঠিক আছে, আমি যেভাবে মানুষের উপকার করছি সেখান থেকে উনি বলতে চাইছেন একদিন বড় ইউটিউবার হবেন। চেষ্টা করছি, অবশ্যই হব, চেষ্টা করলে আপনিও হবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার গন্তব্য স্থান একটাই, লাস্ট ডেফিনেশন একটাই। সঠিক রাস্তায় যেতে গেলে অনেক বাধা পড়বে, অনেক। যার কারণ আপনি সঠিক একদম পরিষ্কার রাস্তার মধ্যে যাচ্ছেন, বাধা তো পড়বেই। রাস্তা পরিবর্তন করে নেব কিন্তু টার্গেট পরিবর্তন করব না, ঠিক আছে? এইভাবে চলবেন। রাস্তা পরিবর্তন মানে বুঝেন, প্রথমে চ্যানেলের মধ্যে অঙ্ক ছাড়তাম, কিন্তু শিক্ষা আজকাল কেউ দেখতে চায় না, তার জন্য ইউটিউব লাইভে লাইনে এসেছি। ইউটিউব লাইন যতদিন পারবো চালাবো, ইউটিউব লাইন যদি সবাই না দেখে তো ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে, নাহলে লাস্টে রান্না বান্না করবো। তার কারণ টার্গেট একটাই, রাস্তা অনেকগুলো, যে রাস্তার যে কোনো রাস্তার মধ্যে গিয়ে নিজের লাস্ট ডেফিনেশনে পৌঁছাবো, ঠিক আছে? আপনারাও এইভাবে করবেন, ঠিক আছে? কেমন লাগলো আমার কথাগুলো? সুন্দর সুন্দরভাবে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যা ইচ্ছা তাই করবেন।